আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো যে খাবার খেলে কিডনির স্বাস্থ্য ভালো থাকে বা ভালো থাকবে। চলুন জানা যাক। মানবদেহের কিডনি খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্গ, এটি আমরা ছাড়া চলতে পারি না। আপনার যদি দুইটা কিডনি নষ্ট হয়ে যায় চলতে পারবেন না। বর্তমান সময় অতিরিক্ত ডায়াবেটিস হচ্ছে, উচ্চ রক্তচাপ, কেমিক্যালযুক্ত ভেজাল খাবার, পরিবেশ দূষণের কারণে দেশে কিডনির সংখ্যা দিন দিন খুব বাড়ছে। তাই আমাদের অবশ্যই বিশেষ এই অঙ্গের প্রতি যত্ন নেওয়া উচিত। কিডনির কার্যকারিতা বজায় রাখতে, প্রদাহ কমাতে এবং ক্ষতি রোধ করতে প্রতিদিনের খাবারের তালিকায় কিছু খাবার যোগ করা গুরুত্বপূর্ণ। কি সেই খাবার, চলুন জেনে নেওয়া যাক। পালং শাক। পালং শাকে প্রচুর পরিমাণে আয়রন, ম্যাগনেসিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা কিডনির স্বাস্থ্যের জন্য উপকারী। তবে অক্সালেট সামগ্রীর কারণে এটি পরিমিতভাবে খাওয়া উচিত, যা কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বাড়াতে পারে। পালং শাক উচ্চ আয়রন, ম্যাগনেসিয়াম ও অন্যান্য অনেক পুষ্টি সমৃদ্ধ। কিডনি ভালো রাখতে এই শাক নিয়মিত পরিমিত খাওয়ার অভ্যাস করুন। মিষ্টি আলু। মিষ্টি আলু কিডনির স্বাস্থ্যের জন্য আরেকটি সুপারফুড, যা ভিটামিন এ এবং সি, ফাইবার, পটাশিয়ামে পূর্ণ। এটি রক্তের শর্করার মাত্রা স্থিতিশীল রাখে এবং স্বাস্থ্যকর রক্তচাপকে সহায়তা করে। এই সুবিধাগুলো কিডনির কার্যকারিতা রক্ষার জন্য অপরিহার্য। ভিটামিন এ এবং সি, পটাশিয়াম, ফাইবার পরিপূর্ণ এই আলু রক্তের গ্লুকোজ এবং রক্তচাপকে স্থিতিশীল রাখে, যা উভয়ই কিডনি রোগের গুরুত্বপূর্ণ ঝুঁকির কারণ। বিটরুট। অ্যান্টিঅক্সিডেন্ট এবং নাইট্রেট সমৃদ্ধ বিট রক্তচাপ কমাতে এবং রক্ত প্রবাহ উন্নত করতে সাহায্য করে। উচ্চ ফাইবার সামগ্রী খাবার হজম করতে, শরীরকে পরিষ্কার করতে এবং কিডনিকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। শীতকালীন সালাদ বা স্যুপে বিট যোগ করতে পারেন। বিটরুট শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং নাইট্রেট সমৃদ্ধ, যা রক্তের প্রবাহ বাড়ায় এবং ডিটক্সিফিকেশন সহায়তা করে। রসুন। রসুন স্বাদ বাড়ায় এবং কিডনিকে সুস্থ রাখতে বিশেষ ভূমিকা রাখে। অ্যালিসিন হলো রসুনের পাওয়া একটি প্রদাহরোধী, যা রক্তচাপ এবং কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। খাবারে রসুন যোগ করলে প্রচুর স্বাস্থ্য উপকারিতার পাশাপাশি স্বাদ উন্নত করে। রসুন প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য অ্যালিসিনের মাধ্যমে রক্তচাপ এবং কোলেস্টেরল কমিয়ে কিডনিকে ভালো রাখে।
ক্যানবেরি। ক্যানবেরি মূত্রনালীর সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে এবং মূত্রনালীর সঙ্গে ক্ষতিকারক ব্যাকটেরিয়া লেগে থাকা বন্ধ করে কিডনিকে রক্ষা করে। ফলটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা অক্সিডেটিভ স্ট্রেসের বিরুদ্ধে লড়াই করে। কিডনি বান্ধব স্বাস্থ্য সুস্বাস্থ্য বা সুস্বাদু সংযোজন হিসেবে ক্যানবেরি জুস বা তাজা ক্যানবেরি বেছে নিতে পারেন। ক্যানবেরি হলো আরেকটি প্রিয় শীতকালীন ফল, যা ক্ষতিকারক ব্যাকটেরিয়া দূর করার ক্ষমতার কারণে মূত্রনালীর সংক্রমণ প্রতিরোধের জন্য পরিচিত। এর অ্যান্টিঅক্সিডেন্ট কিডনির অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে, যা কিডনির ক্ষতি রোধ করে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করলাম যেসব খাবার খেলে কিডনির স্বাস্থ্য ভালো থাকে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।